সাভারের আশুলিয়ায় ব্যবসা প্রতিষ্ঠান থেকে এক ব্যবসায়ীকে অপহরণের পর নির্মম নির্যাতন করে পা ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন সাভার নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদ বিপ্লবের প্রতিবেদনে। টানা 2 দিন অজ্ঞাত স্থানে আটকে রেখে স্ট্যাম্পের সাক্ষ্য নিয়ে ভুক্তভোগী ব্যবসায়ী আশরাফ উদ্দিনের সম্পত্তি লিখে নেবার অভিযোগ করেন দুর্বৃত্তদের বিরুদ্ধে। তিনি আশুলিয়ার গৌরীপুর এলাকার মৃত মাহবুবুর রহমানের ছেলে, পেশায় রড সিমেন্টের ব্যবসায়ী। মুমূর্ষু অবস্থায় উদ্ধারের পর আশরাফ উদ্দিন হাসপাতালে সাংবাদিকদের জানান, দুদিন আগে নিউ স্টার ট্রেডিং কর্পোরেশন নামে নিজের ব্যবসা প্রতিষ্ঠানে দুর্বৃত্তদের অতর্কিত হামলার শিকার হন তিনি। 6-7 জনের এক দল দুর্বৃত্ত তাকে মারধর করে তুলে নিয়ে যায় অজ্ঞাত স্থানে। সেখানে টানা 2 দিন তাকে আটকে রেখে দফায় দফায় নির্যাতন চালানো হয়। এক পর্যায়ে অস্ত্রের মুখে জিম্মি করে বিভিন্ন স্ট্যাম্পে স্বাক্ষরের পর দুই পা ভেঙে নির্জন স্থানে তাকে মৃত ভেবে ফেলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে আশঙ্কাজনক অবস্থায় সকালে স্থানীয়রা তাকে দেখতে পেয়ে উদ্ধার করে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এ ব্যাপারে আশুলিয়া থানায় ভুক্তভোগীর পক্ষে মামলা দায়ের করা হয়েছে, তবে এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে ছিলাম। অতর্কিতভাবে ওরা আমার উপরে হামলা করে। এক এক দফা ওইখানে মারধর করার পরে পাটা সবকিছু ভাঙে এবং ভাঙে আমার ওইখান থেকে নিয়ে যায় অজ্ঞাত স্থানে। ওইখানে নিয়ে আবারও মারধর করে। মারধর করার পরে ওরা নিয়ে অন্য জায়গায় আমাকে গুম করে আটকায় রাখে। 2 দিন আটকায় রাখার পরে আমার কারোর সাথে যোগাযোগ করতে দেয় না। আমার মোবাইল টোবাইল যা আছে সব সিজ করে নিয়ে যায়। আমার ব্যবসা প্রতিষ্ঠানে কিছু টাকা পয়সা ছিল সেগুলোও নিয়ে যায়। আমার পরনের জামা কাপড় যা ছিল সব ছিঁড়ে ফেলে। পরে 2 দিন পরে আমি আমার জমি রেজিস্ট্রি করে দিতে রাজি হয়। পরে আমারে ওইখান থেকে নিয়ে আসে, আমার স্ত্রী সহ আমাকে আবারও ওরা জিম্মি করে রাখে। জিম্মি করার পরে আমার জমি রেজিস্ট্রি করার পরে আমাকে ছেড়ে দেয়।